টাকা সবাই কামাতে পারে, কিন্তু সম্মান সবাই কামাতে পারে না। তাই যে যাই বলুক না কেন, মানুষের টাকা দেখে নয়, মানুষের ব্যবহার দেখে মানুষকে সম্মান করা হয়।
ফজরের আগ দিয়া আম্মু ঘুম থেকে উঠে।
যদি আমার ইউটিউব চ্যানেলটা ব্যান্ড না হয় তাহলে মানুষ তো মানুষই হয়, কিন্তু কিছু মানুষ নামের অমানুষের মুখোশটা লোকের সামনে আনবো আমি। আমাকে যে এ ফর অ্যাটিটিউড দেখায়, আমি তাকে বি ফর ব্ল্যাক লিস্ট দেখাই।
चल हट, निकल मेरी जिंदगी से।
কতে কলা মতে মূলা, আজকাল মেয়েদের সাথে প্রেম করা মানে অচলা বাস নেওয়া। আরে বস, ব্র্যান্ড কাপড় না পরে নিজেকে ব্র্যান্ড বানাও। মানুষ যেন তোমার কাপড়কে দেখে নয়, তোমাকে দেখে যেন কয় কি দেখলাম এটা। টাকার চাইতে সম্মানের বেশি মূল্য, তাই টাকার জন্য নিজের সম্মানটাকে নষ্ট করো না। টাকা কামান গেলেও সম্মান কিন্তু কামান যায় না। শুধু হাসলেই একটা মানুষ সুখী নয়, কিছু কিছু হাসি কিছু কষ্টকে আড়াল করার জন্য মুখে হাসি আনতে হয়। অহংকার মিশে যায় মাটির সাথে, শেষ হয়ে যায় শরীর। আজকে যে রাজা কালকে সে ফকির, পুরা খেলাটাই ঘড়ির। প্রিয় জিনিস বেশি দিন টেকে না, হয় হারিয়ে যায়, আর তা না হলে বদলে যায়, আর তা না হলে অন্য কারো হয়ে যায়। পানি যেমন ঠান্ডা হতে হতে বরফ হয়ে যায়, ঠিক সেরকম একটা মন কষ্ট পেতে পেতে পাথর হয়ে যায়। যে আমাকে পছন্দ করে না তাকে ভাবার আমি সময় রাখি না, যে আমাকে ভালোবাসে আমি তার ভালোবাসা নিয়েই ব্যস্ত থাকি। হাই রে কপাল, মানুষে কামাই করে ঘরবাড়ি করে, আর আমি কামাই করি মোবাইলে রিচার্জই করতে পারি না। আরে বস, প্রথমে শুনতে হবে গালি বদনাম কথা, তারপরে আসবে সফলতা। এই পৃথিবীতে সবচাইতে বড় রোগের নাম হলো টেনশন, আর যাকে টেনশনে ধরে তাকে শেষ করে দেয়। আরে বস, মানুষে পৃথিবীতে জন্ম নিয়েছো তো কিছু করে দেখাও। যদি সময় খারাপ চলে তাহলে খারাপ সময়কে বদলে দেখাও।
এই পৃথিবীতে যারা ক্ষমতাবান মানুষ আছাও, আমি তাদেরকে বলছি, তোমরা ক্ষমতা সেই মানুষের উপর দেখাও যারা মরা মানুষকে নিয়ে ব্যবসা করে খায়, সেই মানুষের উপর দেখায় না যারা রিক্সা চালিয়ে খায়। কিছু বলার থাকলে সামনে বল, পিছনে বকিস না, কারণ পিছনে কুত্তা বকে, মানুষ না।
जेब में था चिल्लर, साथ वाले किल्लर।
এই পৃথিবীটা বড়ই আজব, কাউকে মিথ্যা কথা বললে নয়, সত্য কথা বললে মানুষ সম্পর্ক ভেঙে দেয়। যদি তোমার টাকা থাকে, তোমার ব্যবহার যদি খারাপ হয়, তারপরও মানুষ তোমার নামে তারিফ করব। আর যদি তোমার টাকা না থাকে, ব্যবহার যদি ভালো হয়, তারপরও মানুষ তোমার নামে বদনাম করব। কারণ এই সমাজে ভালো মানুষের চাইতে টাকাওয়ালা মানুষের সম্মান বেশি। খারাপ তো লাগে তখনই যখন কেউ আমাকে মিথ্যা বলে আর আমি মিথ্যাটাকে সত্যি মনে করি।